আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? তোমরা অনেকেই জানো আমার চ্যানেলে কিন্তু গিভওয়ে চলছে। প্রতি সপ্তাহে টপ ফ্যানদের কিন্তু উইকলি লাইট গিভওয়ে করছি, কিন্তু অনেকেই কমেন্ট করছে তারা প্লে পয়েন্ট অ্যাকাউন্ট গিভওয়ে চাই। এই জন্য আমি দুইজনকে প্লে পয়েন্ট অ্যাকাউন্ট গিভওয়ে করব। কিন্তু তার আগে আরেকটা কথা, এই ভিডিওতেও কিন্তু গিভওয়ে হবে। তোমরা সবাই তোমাদের ইউআইডি কমেন্ট করো। এই ভিডিওতে যদি 1000 ভিউ হয় তাহলে কিন্তু আমি উইকলি লাইট গিভওয়ে করব। আর যদি 10,000 ভিউ হয়, জানি হবে না, তবুও বলছি যদি 10,000 ভিউ হয় তাহলে কিন্তু উইকলি গিভওয়ে হবে। তোমরা দ্রুত তোমাদের ইউআইডিটি কমেন্ট করে ফেলো। যার কমেন্টে সবথেকে বেশি লাইক পড়বে তাকেই কিন্তু গিফট করব। আর তোমরা যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও তারা নেক্সট লাইভে আসলে তোমরা তোমাদের ইউআইডিটা কমেন্ট করো, আমি তোমাদের অ্যাড দিয়ে নেব। আমার ফ্রেন্ড লিস্টে কিছু ফাঁকা হয়েছে, ফ্রেন্ড লিস্ট কিছু ফাঁকা হয়েছে, হয়তো 8-10 জনকে নিতে পারবো। তোমরা ইউআইডি কমেন্ট করলে তোমাদেরকেও নিয়ে নিতে পারবো। এবার কথা বলি এ সপ্তাহের উইনারকে নিয়ে। এ সপ্তাহে কিন্তু দুইটা প্লে পয়েন্ট অ্যাকাউন্ট গিফট দেওয়ার কথা ছিল, সুতরাং আমি দুইজনকে দুইটা প্লে পয়েন্ট অ্যাকাউন্ট গিফট করে দিচ্ছি। এই সপ্তাহের উইনার হলো আমাদের টিডি তানভীর ভাই এবং আরেকজন হলো এফএফ গ্যালাক্সি এফএফ রাকিব ভাই। দুইজনকে কিন্তু আমি প্লে পয়েন্ট অ্যাকাউন্ট গিফট করে দিচ্ছি। কালকে টিডি তানভীর ভাইকে দিয়ে দিচ্ছিলাম, তার আগে আমি গ্যালাক্সি এফএফ রাকিব ভাইকে দিয়ে দিচ্ছি।